আজকে সাতই মে, আজকে সন্ধেবেলায় কি হতে চলেছে তোমরা প্রত্যেকটা মানুষ জানো। হ্যাঁ, আজকে হচ্ছে মক ড্রিল টেস্ট হতে চলেছে। যখন যুদ্ধকালীন পরিস্থিতি হবে সেই সময় আমাদের কিভাবে বাঁচতে হবে, আমাদের পরিবারকে কিভাবে বাঁচাতে হবে, আমরা কিভাবে একটা স্থায়ী ঠিকানা খুঁজে নিতে পারি বা নিজেদেরকে কিভাবে সুরক্ষিত করতে পারি, এইসব যাবতীয় কিন্তু আমাদেরকে শেখানো হবে। এবং তার ছোট্ট একটা মক ড্রিল টেস্ট কিন্তু আজকে সন্ধেবেলায় আমাদের হতে চলেছে। এক সময় হবে সব কিছু অন্ধকার হয়ে যেতে পারে, অন্ধকার আচ্ছন্ন হয়ে যেতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। সাইলেন্টের আওয়াজ যখন বাজবে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ এটা শুধুমাত্র একটা শিক্ষণীয় আমাদের শিক্ষা প্রদান করার জন্য একটা ইয়ে সৃষ্টি করা হবে। এটা কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতি নয়। যুদ্ধকালীন পরিস্থিতি যদি হয়ে থাকে সেটা কিন্তু আমরা বুঝতেই পারবো, এটা তার আগে প্রস্তুতি পর্ব হবেই যে যুদ্ধ এমনও কিন্তু কোনো গ্যারান্টি নেই, তবে আমরা প্রস্তুত হয়ে থাকবো। সবার আগে আমাদের মাতা, দেশ মাতা, তারপরে বাকি সব কিছু, তাই তো? আমরা প্রত্যেকটা মানুষ সহায়তা করব, আমরা প্রত্যেকটা মানুষ আমাদের পরিবারকে, আমাদের আশেপাশের পরিবেশ, সবাইকে যতটুকু পারবো সহায়তা করার চেষ্টা করব এবং একে অপরকে সহায়তা করব, তাই তো? এটাই তো আমরা মানবিক, আমরা মানুষ তো, এবং এটাই তো মানবিকতা কাজ আমাদেরকে বলে। আমরা ভারতবাসী মানেই আমরা মানবিক মানুষ। যাই হোক, আমাদের মধ্যে মানবিকতা ফুট ফুটকে ভরে আছে। তবে এখানে যেটা চলছে সেটা মানবিকতা নয়, যাই হোক সেটা বাদ দিলাম। দেশের কথা যখন বলছি, দেশের কথা বলার মতন সাধ্য, ক্ষমতা, অকাত আমার নেই। আমি যতটুকু ভালোবাসি মাকে সেই নিয়ে কথা বলছি। আমার দেশ মাতাকে আমি ভালোবাসি, সর্বপ্রথম আমার দেশ মাতা, বাকি সব বা পরে, সর্বপ্রথম আমার দেশ মাতা। তাই যাই হোক, তা এটার জন্য আমরা সবাই প্রস্তুতি নিব এবং প্রস্তুত থাকবো, ভয় পাবো না, প্যানিক হব না, কোনো পরিস্থিতির মধ্যে যেন আমরা ঘাবড়ে না যাই, ঠিক আছে? তো চলো এখন এখানেই শেষ করলাম এই বিষয়টা। আর দেশ নিয়ে যদি কথা বলতে থাকি তাহলে তো অনেক কিছু বলা হয়ে যাবে, অনেক কিছু বলতে শুরু করে দেব, যেটা এই মুহূর্তে বলবো না আমি। যাই হোক, সবার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দেখো, আমি যতদিন ধরে যেই ধরনের ভিডিওগুলো করেছি এবং যে যেই ব্যাপারগুলো নিয়ে অ্যানালাইসিস করেছি, প্রত্যেকটা কথা আজকে না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তসু মিলেছেই মিলেছে। আজকে আরও একটা বড় অ্যানালাইসিস করেছি এবং এটাও হয়তো আগামী দিনে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ মিলে গেছে। এবং কি অ্যানালাইসিস করেছি শোনো তাহলে। দেখো, বিরিয়ানি কাণ্ড, মদ কাণ্ড, লাল জল কাণ্ড, তারপরে হচ্ছে ওয়াইফাই কাণ্ড নিয়ে এই দুই তিন দিন ধরে আমাদের ওয়াইফাই সরি ওয়াইটিতে, ওয়াইফাই বলছি, ওয়াইটিতে কিন্তু কাণ্ড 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 ঘটে চলেছে, তাই তো? এবার আমি ভাবছিলাম হঠাৎ করে টিনাকে বাদ দিয়ে কেন সব এই কাণ্ডর মধ্যে জর্জরিত হয়ে পড়েছে, নিজেদের কেচ্ছা বিক্রি করতে ব্যস্ত হয়ে গেছে। এ ওকে টানছে, ওকে টানছে, ওকে টানছে, ওকে টানছে। কেন মানুষ শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই হচ্ছে? আজকে গিয়ে বুঝতে পেরেছে যে কেউ আছে, কেউ আছে এই গন্ডগোলটা লাগিয়েছে, কেউ আছে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে গন্ডগোলটা লাগিয়েছে, যাতে যাতে যেই সব মানুষগুলো আমার বিরুদ্ধে গিয়ে কথা বলছে সেই সব মানুষগুলোকে আমি শাস্তি দিতে পারি। সামনাসামনি যদি না দিয়ে থাকি এইভাবে শাস্তি দিব যাতে তার দর্শকরা তাকে ঘেন্না করে, তার দর্শকরা তাকে ঘেন্না করে, তার কদর্য রূপ যাতে ওয়াইটিতে বেরিয়ে আসে সেই চেষ্টাটাই আমি করব। এটা হচ্ছে তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা কিছু মানুষের বুদ্ধি, এবং এই তীক্ষ্ণ বুদ্ধি লাগিয়ে কিন্তু কি দুটো মানুষের মুখ, দুটো না তিনটে মানুষের মুখের মানে মুখোশটা, মুখ এবং মুখোশ, মুখোশটা টেনে খুলে দিয়েছে এবং দর্শকরা কিন্তু অনেক কিছু বুঝতে পেরেছে। যাই হোক, এবার আমি বলতে বসবো যে কি কি ঘটনা ঘটেছে এবং কি কি আমি বুঝতে পেরেছি। দেখো তোমরা সবাই বিরিয়ানি কাণ্ড জানো, আগে প্রথমেই বলে রাখি হচ্ছে মদ কাণ্ড। মদ কাণ্ড মানে এই যে ঢেপি, ঢেপির বাড়িতে একটা আসর বসেছে এবং সেটা নিয়ে কিন্তু কিমা একটা লাইভ করেছে এবং ভিডিও করেও বলেছে এবং আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিন্তু বলছে যে ও মদ খায় এবং ও মাতাল। সেখানে ঢেপি তার সাফাই গাইতে বসলো, আমি অ্যাডাল্ট একটা পার্সন, আমি যদি মদ খেয়ে থাকি এটা আইনত অপরাধ নয়, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমার হাজবেন্ড বা আরও পাঁচটা পুরুষ যদি মদ খেয়ে বাইরে গিয়ে কোনো স্ত্রীর স্ত্রীর উপরে কোনো হামলা না করে বা বাইরে কোনো খারাপ কাজে মানে সমাজ বিরোধী কাজ যদি না করে, তাহলে কিন্তু মদ খাওয়াটা আইনত অপরাধও নয় বা কোনো বড় ক্রাইমও সে করে বসেনি। সেটা হচ্ছে লাইসেন্সপ্রাপ্ত একটা জিনিস, লাইসেন্স দিয়েই বিক্রি করা হয় এবং আমরা কিনে নিয়ে এসে সেখানে খাই, এরকম ধরনের কিছু একটা বক্তব্য। তার মানে মুদ্রা কথা আমি বলতে চাচ্ছি যে ঢেপি এটাকে ফুল ফুল সাপোর্ট করছে, মানে পূর্ণ সমর্থন করছে, পূর্ণ সমর্থন করছে যে মদ খাওয়া কিন্তু কোনো অপরাধ নয়। তাহলে ঢেপির এই ধরনের বক্তব্যটা তখন কোথায় যায়, কোথায় যায় যখন টিনার ক্ষেত্রে এই ধরনের কথাগুলো বলে যে টিনা মদ্যপ অবস্থা থাকছে, টিনা মদ খাচ্ছে, টিনা মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থা থাকছে, সেই জন্য কখন কি বলছে ঠিক নেই, সেই জন্য রাত্রিবেলা না ভোরবেলা ঘুমোচ্ছে, বা সারা রাত ঘুমোচ্ছে, সারাদিন ঘুমোচ্ছে, সকাল বারোটার সময় ঘুমের থেকে উঠছে। এই যে কথাগুলো কি বলে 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 বারংবার বোঝানোর চেষ্টা করছে টিনা একটা খারাপ মেয়ে, টিনা একটা বাজে মেয়ে, টিনা মদের নেশাগ্রস্ত একটা মেয়ে। তাহলে কেন বলা হচ্ছে এই এই কথাগুলো সেই সময় কেন কার্যকরী হয় না? যে আমার ক্ষেত্রে যদি কেউ বলে তুমি মদ খাচ্ছ, তখন আমি বলবো মদ খাওয়া একটা ফ্যাশন, মদ খাওয়া কোনো ব্যাপারই নয়, আজকালকার দিনে কোনো ব্যাপারই না মদ খাওয়া, মাসে একবার দুবার মদ খেয়ে তো কোনো মাতলামি করছি না, কাউকে তো কোনো ক্ষতি করছি না।
নিজের ক্ষেত্রে খুব ভালো লাগছে না শুন বলতে, অন্যের ক্ষেত্রে ভালো লাগছে না না তখন টিনার ক্ষেত্রে টিনা মাতাল, টিনা মদ খায়, টিনা এই টিনা সেই বলতে খুব ভালো লাগে, তাই না? এটা গেল ঢেপির কথা। এবার খেকি, খেকি হচ্ছে নাম্বার ওয়ান মানুষ যে পেটে কোনো কথা রাখতে পারে না এবং একে ওকে তাকে তাকে বলিয়ে বেড়ায়, মানে ওর মুখ এক আলাদা, মুখোশ আলাদা। খেকি হচ্ছে এমন একটা মানুষ যে ও কি বলে ওই যে ঝোলের লাউ অম্বলের কদু, এরকম একটা ব্যাপার, বুঝতে পেরেছো? খেকি প্রতিটা ক্ষেত্রে গুপ্তির সম্বন্ধে নিন্দে করেছে অন্য মানুষকে, অথচ সোশ্যাল মিডিয়াতে এসে গুপ্তিকে তার কি বলবো গুরুজন, গুপ্তিকে তার বড়দিদি, গুপ্তির আশীর্বাদ ছাড়া কিছু বোঝেই না, গুপ্তির সব কিছুই তার ভালো লাগে, গুপ্তি যদি বলে দেয় যে তুমি ভালো ভিডিও করেছো ওর মন শান্তি হয়ে যায়, মন তৃপ্তি হয়ে যায়। এই যে আইওয়াশ করানো গুপ্তিকে, এই যে আইওয়াশ করানো দর্শকদের যে ওদের মধ্যে কত মিল রয়েছে সেটা কিন্তু কিছুই নয়। খেকি বারংবার গুপ্তির সম্বন্ধে নোংরা নোংরা কথা কোনো একজনকে বলেছে, সে কল রেকর্ডিং করে রেখে দিয়েছিল, যেটা কল রেকর্ডিং এত দিনে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসেনি, কিন্তু যার কাছে পৌঁছানো তার কাছে পৌঁছে গেছে। আচ্ছা হলো, এবার গুপ্তিও কিন্তু কিছু কম যায় না। গুপ্তিও এই বোন রিম্পা বোন মানে আমাদের খেকি বোন, তারপরে রিম বোন, এই বলে বলে অস্থির করলো, কিন্তু কিন্তু গুপ্তিও কিন্তু অন্য মানুষকে বলে রেখেছে অন্য মানুষকে বলে রেখেছে রিম একটা জঘন্য, রিম হচ্ছে কিরকম ধরনের শর্টস ভিডিও করে, যেই শর্টস ভিডিও দিকে তাকানো যায় না, এটা অশ্লীল, সেই ধরনের শর্টস ভিডিও এরকম করে, এগুলো কথা কথা বলে, মানে দুজন দুজনের সম্বন্ধে নোংরা নোংরা কথা দুজন মানুষ অন্যান্য দুজন মানুষকে বলে রেখেছে। আর এইদিকে দুজন এমন ভাব করছে যে দুজন দুজনকে ছাড়া বাঁচতে পারে না। ভাবতে পারছো, এরা নিজেদের মধ্যেই সৎ নয়, এরা নিজেদের মধ্যেই সৎ নয়, তাহলে অন্যকে সৎ প্রমাণ করবে কিভাবে, বুঝতে পেরেছো? আচ্ছা এবার বলি যে গুপ্তি যখন এই কথাটা জানলো যে ওর মানে খেকি বলেছে যে গুপ্তির হাজবেন্ড পরক্রিয়া করে, খেকি বলেছে অন্য একজনকে গুপ্তির হাজবেন্ড পরক্রিয়া করে, এবং খেকি এই কথাটাও বলেছে যে ওই যে কি বলে ওটাকে, ওই কিমা, কিমা হচ্ছে কাজল দানির সাথে বিরিয়ানি খেতে গেছিল এবং সেখানে গুপ্তিও ছিল। যখন এই কথাটা গুপ্তি শুনেছে এবং গুপ্তি বলেছে যে আমি প্রমাণ চাই, না হলে আমি কেস করছি, এবং গুপ্তি কালকে গতকাল রাতে ভিডিও করেও বলে, গতকাল না গত পরশু ভিডিও করে বলেছে যে আমি কেস করব এই সম্বন্ধে, যে কে আমার আমার সম্বন্ধে এই নোংরা নোংরা কথাগুলো বলেছে যে আমি কাজল দানির সাথে বসে বিরিয়ানি খাচ্ছি, এটা করলে পরে আমি টিনার বিরুদ্ধে কথা বলতাম না, এটা বলেছে। যদি আমি এটাই মানতাম যে আমি একজন পরক্রিয়ারত মহিলার সাথে বসে রয়েছি, পরক্রিয়া করছে, তার সাথে বসে বিরিয়ানি খাচ্ছি, তাহলে আমি টিনাকেও সাপোর্ট করতাম, তাই না? টিনাকে সাপোর্ট তুমি কোনোদিনও করতে না, কারণ কি, প্রথম কথা টিনা তোমাকে পাত্তা না দিয়ে সুতপার কমেন্ট বক্সে কমেন্ট করেছে। তুমি প্রথমে টিনার সাথেই কথা বলেছিলে, টিনার মার সাথেই কথা বলেছে। যেদিনকার টিনার মা টিনা টিনা সুতপার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে, সেই দিনই টিনা তোমার শত্রু হয়ে গেছে। তুমি চাইলে পরেও কোনোদিনও কিন্তু টিনার সাথে ভালো ব্যবহার করতে না, তোমার ইচ্ছে থাকলে পরেও তুমি করতে পারতে না, কারণ সুতপা হচ্ছে তোমার অ্যান্টি ক্রিয়েটার, সেই জন্য তুমি করোনি। তো এই যে কেসের ব্যাপারটা তুমি বললে যে আমি কেস করব কেস করব, প্রমাণ চাই প্রমাণ চাই প্রমাণ চাই, কে ওয়াইটিতে এই কথাটা প্রথম নিয়ে আসলো? তা তোমার কাছে নিশ্চয়ই প্রমাণটা পৌঁছে গেছে, এবার নিশ্চয়ই তুমি আর কিছু প্রমাণ চাই প্রমাণ চাই করবে না, তাই তো? দর্শক বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, খেকি এই কথাটা কিন্তু পরিষ্কার করে একজনকে বলেছিল, সে আবার ঢেপির কাছে পাঠিয়েছে। ঢেপিকে যখন প্রশ্ন করেছে গুপ্তি যে আমি প্রমাণ চাই কোন ভিত্তিতে তুমি এই ধরনের কথা বললে, ঢেপি কিন্তু ওই জায়গাটা কাট করে, আরও তো অনেক কথা হয়েছে সেগুলো বাদ দিয়ে ওই জায়গাটা কাট করে কিন্তু গুপ্তির কমেন্ট মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে যে এই নাও প্রমাণ, এই নাও প্রমাণ যে খেকি তোমার সম্বন্ধে বলেছে, তুমি উপস্থিত ছিলে যখন বিরিয়ানি খাওয়া হচ্ছিল। খেকিকে যখন প্রশ্ন করা হলো, যখন বিরিয়ানি খাচ্ছিল, যখন গুপ্তি এই ধরনের কাজ করছিল, তখন তুমি কেন প্রতিবাদ করোনি? খেকির উত্তর অদ্ভুত। যাই হোক, সেই বিষয়গুলো আমি যেতে চাইছি না, আমি কি বুঝতে পেরেছি সেটা নিয়ে বক্তব্য আজকে রাখতে চলেছি। শোনো, হঠাৎ করে এই যে তিন চারটা কন্ট্রোভার্সি ক্রিয়েটরের খোলস বেরিয়ে আসছে, এটা হঠাৎ করে হয়নি। দেখো, ঢেপির ব্যাপারটা যেটা এসেছে সেই ব্যাপারটা ঢেপি নিজেই ফটো পোস্ট করেছে ফেসবুকে, নিজেই পোস্ট করেছে, সেই জন্য ওখান থেকে নিয়ে আসাটা সহজ হয়েছে। কিন্তু এই যে গুপ্তি এবং খেকি, এদের দুজনের মধ্যে যে কথোপকথন, দুজনই যে চারজনের কানে কানে যেই নোংরামিগুলো করে রেখেছে অপর পরস্পরের নামে, একে অপরের নামে বা পরস্পরের নামে যেই কাজগুলো করে রেখেছে, সেটা তো বেরিয়ে আসার কথা নয়, সেটা তো সম্পূর্ণ গুপ্ত। তাহলে হঠাৎ করে কেন বেরিয়ে আসলো, কেন বেরিয়ে আসলো? এবার দুয়ে দুয়ে তোমরা চার মিলিয়ে দেখো যে গুপ্তি এবং খেকি সর্বপ্রথম ছিল খোকাবাবুর হুম ভালোবাসার মানুষ। খোকাবাবুর মানে সম্বন্ধে শুধুমাত্র পজিটিভ দিকগুলো তুলে ধরার মানুষ। যেই কয়দিন খোকাবাবুর সম্বন্ধে এরা ভালো ভালো কথা বলেছে, খোকাবাবুর দোষগুলোকেও ঢেকেছে এবং অন্যায়গুলোকেও প্রশ্রয় দিয়েছে, সমস্ত কিছুকে প্রশ্রয় দিয়ে খোকাবাবুকে যখন মাথায় তুলছিল, তখন গুপ্তি এবং খেকি কিন্তু ভালো ছিল, তখন কিন্তু এগুলো বের হয়নি। কারণ ইয়ে বলছে, ঢেপি বলছে, এটা কিন্তু অনেক দিন আগে দু হাজার বাইশ তেইশে আমি এই কথাগুলো জানি, তখন থেকে কিন্তু আমি তাহলে ভাবতে পারছো, তবে থেকে কিন্তু এদের এরা পরক্রিয়াকে সাপোর্ট করে এসেছে। দু হাজার বাইশ তেইশ থেকে কিন্তু এরা পরক্রিয়াকে সাপোর্ট করে এসেছে, তখন থেকে ঢেপি জানে। কিন্তু কেন এখনও অবধি ঢেপি বের, তখন এই যে এত দিন চলে গেল, কেন ঢেপি বের করেনি? তার কারণই এটা যে এতদিন এদেরকে দিয়ে কাজ চলছিল, গুপ্তি এবং খেকিকে দিয়ে কাজ চলছিল। এতদিন গুপ্তি এবং খেকি খোকাবাবুর ভালোবাসার মানুষ ছিল বা খোকাবাবুকে তারা ভালোবাসতো, খোকাবাবুর সম্বন্ধে তারা শুধুমাত্রই পজিটিভ কথা বলতো, নেগেটিভ দেখলেও বলতো না, শুধুমাত্রই পজিটিভ বলতো। সেই জন্য খোকাবাবুর আর হচ্ছে সবার কাছে গুপ্তি এবং খেকি ভালো ছিল। যেই মুহূর্ত থেকে গুপ্তি এবং খেকি মানে ঢেঁড়স ওদিকে সব কিছু রিভিল করতে শুরু করলো এবং স্কুলের ব্যাপারটা স্কুলের ব্যাপারটা হওয়ার পরেও কিন্তু গুপ্তিরা সাপোর্ট করেছে। তারপরে যখন ঝিউ আসলো, ঝিউ আসার পর থেকে কিন্তু কেউ অতটা সাপোর্ট করলো না, আস্তে আস্তে সবাই বেরিয়ে আসলো। যখনই দেখলো যে বেচুর বিরুদ্ধে বেচুর বিরুদ্ধে বেচুরই ভালোবাসার মানুষগুলো নোংরা কথা বলছে, তখনই কিন্তু বোঝা যাবে যে বেচু সত্যি সত্যি এই কাজগুলো করছে। মানে বেচুর ইমেজ পুরোপুরি ডাউন হয়ে যাবে। এতদিন যারা রক্ষা করছিল আজকে তারাই কিন্তু মানে রক্ষকই ভক্ষকে পরিণত হয়েছে। যখনই দর্শকরা বুঝতে পারবে যে এতদিন তো ওরাই বাঁচিয়েছে, আজকে ওরাই আবার ডোবাচ্ছে, তার মানে বেচু নোংরামি করেছে। এই কাজগুলো যখনই ঢেপি সরি এই গুপ্তি এবং ইসে খেকি করেছে, সাথে কিছুটাও কিমা করেছে, কিমাকে সামনে পাশে না নিয়ে আসলে হবে না, কিমারও এখানে অবদান রয়েছে, এগুলো করছে, তখনই কি করতে হবে, এদেরকে ডাইরেক্ট মারলে হবে না। কেন গত পরশুদিন লাইভে আমি শুনেছি আর কত কেস হবে, আর কত কেস করবে, আর কেস করে কোনো লাভ নেই, তোমরা নিজেরাও শুধরে যাও। তার মানে তার মানে এখান থেকে পরিষ্কার করে ধরে নিতে পারি যে এটা করানো হচ্ছে। এই ইনি আর কোনো কেসের মধ্যে যাবেন না, ইনি আর কেস নিয়ে কিছু করবেন না, কেন ইনি জানেন যে শুধু কেস করলেই হবে, আর এর বেশি হতে হতে অনেক সময় পার হয়ে যাবে। এতে কেস করাও একটা হ্যাপার ব্যাপার এবং টাকারও ব্যাপার, দুপক্ষেরই টাকার ব্যাপার। সেই জন্য বলছে আর কত কেস। তার মানে এখন কেস না করে, কোনো দবাব সৃষ্টি না করে এমন কিছু করতে হবে যাতে গুপ্তি, খেকি এবং কিমার মুখের খোলসটা আস্তে আস্তে দর্শকের সামনে খুলে পড়ে যায়। এই কাজ করতে হবে। এই কাজ করার জন্য হাতিয়ারকে হাতিয়ার হয়েছে ঢেপি, কারণ ঢেপির কাছে এক একটা অস্ত্র রয়েছে, যেই অস্ত্রগুলো এই গুপ্তি খেকি নিজেরাই উঠিয়ে দিয়ে রেখেছে। এই অস্ত্রগুলোই আজকে তাকে বধ করার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট। তা এই কাজগুলো তোমাদের কার মনে হয় কারা করাচ্ছে? যে এই এই খোকাবাবুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে, যেই মানুষটা খোকাবাবুকে সব কিছুর থেকে বাঁচানোর চেষ্টা করছে, সব কিছুর থেকে দোষ থেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে, দোষীর থেকে নির্দোষী প্রমাণ করার চেষ্টা করছে, বা বলতে পারো আগলে রাখার চেষ্টা করছে, তারই মাথার থেকে এটা বুদ্ধি যে মুখোশ খুলে দাও, মুখোশ খুলে দাও, এদেরকে ডাইরেক্ট মারলে হবে না, এদের দর্শকদের এদের থেকে তাড়াতে হবে। এদের দর্শকরা তখনই চলে যাবে যখন এই ফেক মুখ আস্তে আস্তে খুলে পড়ে যাবে। দেখো কিছু দর্শক তো অরিজিনাল রয়েছে, যারা এই যে টিনা পরক্রিয়া করেছে বলে সাপোর্ট করেনি, এরকম দর্শক কিছু রয়েছে এবং এরা পরক্রিয়ার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিল। কিছু দর্শকরা এখানে থাক আছেই। যখন এই দর্শকরাই জানবে যে এই মানুষটা পরক্রিয়া নিয়ে এত লেকচার মারছে, অথচ তারা ঘরে এবং বাইরে পরক্রিয়াকে সাপোর্ট করছে, তখন এই মানুষের পাশে কিন্তু খুব কম সংখ্যক লোক দাঁড়াবে। এবং খেকি যখন জানবে যে খেকিও এই ধরনের বক্তব্যগুলো আছে, খেকিও কারোর কাছে উনপঞ্চাশ টাকা চেয়েছে, খেকিও আরও অনেক কিছু রয়েছে যেটা ঢেপি এখনও রিভিল করেনি, শুধু বলছে রিভিল করে দেব, তার মানে এমন অনেক কিছু রয়েছে যেটা খেকির ইমেজ ডাউন করার জন্য যথেষ্ট। এবং কিমার পরক্রিয়া তো এখানে ডাইরেক্ট চলে আসলো যে কিমা পরক্রিয়ারত এবং কিমার সাথে আরও একটা যে যার সাথে পরক্রিয়া করে সে মানে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করে এবং লিভিং করে। এই সব ঘটনাগুলো সামনে যখনই আসবে, যেই সব দর্শকগুলো অন্ধভক্ত হয়ে তাদের কাছে ছিল, মানে এরা যা বলতো তাই শুনতো, তাই বিশ্বাস করতো, তাদের ঘটনাগুলো মানে তাদের ভেতরে যে একটা কদর্য রূপ আছে সেটা জানতো না, এই কদর্য রূপগুলো কিন্তু বের করে দিতে হবে, তাহলে এদের ভিউজটা কমে যাবে। যখনই ভিউজ কমে যাবে তখনই কিন্তু এদের এই তেল, এই যে বেশি লাফানো, এই লাফানোটা বন্ধ হয়ে যাবে। এরা নিজেদের মধ্যেই এত কাটাছিড়াতেই ব্যস্ত থাকবে যে এই যে খোকাবাবুকে নিয়ে যে ঢেঁড়স একের পর এক রিভিল করছে, সেটাকে নিয়ে আর ভিডিও করার টাইমই পাবে না, টাইমই পাবে না, বলতেই পারবে না, বলতেই পারবে না। যদি বলে তাহলে কিন্তু প্রমাণ চাইতে হবে। এবার প্রমাণ কিভাবে চাবে এবার শোনো। খেকি বলছে যে আমি প্রমাণ চাই, আমি প্রমাণ চাই যে আমি এই কথাগুলো বলেছি। গুপ্তি বলছে আমি প্রমাণ চাই আমি এই কথাগুলো বলেছি। ঢেপির উত্তর আমিও প্রমাণ চাই যে ওই সোনা বাবা মাম্মাম বলে পিয়ুষ ওই ঢিউ কি বলে ওটাকে ঝিউ ঝিউ শাখাকেই ডেকেছে। আমিও প্রমাণ চাই যে খোকাবাবু ওই তারাপীঠে গিয়ে বিয়ে করেছে। আমিও প্রমাণ চাই এরকম যেগুলো যেগুলো মিথ্যে অপবাদ খোকাবাবুকে দেওয়া হয়েছে সেগুলোর প্রমাণ আমিও চাই। এবার বুঝতে পেরেছো দুয়ে দুয়ে চার কোথায় মিলছে? বুঝতে পেরেছো? লিগাল অ্যাডভাইজার হুম ডাইরেক্ট টানতে পারছে না, কিন্তু এমন সুন্দর করে সবার মুখোশ খুলছে, টপ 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 করে খুলে পড়ে যাচ্ছে। সত্যিই তো এরা তো মুখোশের আড়ালে থাকতো, এটা তো অরিজিনাল মুখ নয়। এই যে তোমাদের সামনে ভালো মানুষই দেখাচ্ছে, এত সুন্দর ভালো ব্যবহার দেখাচ্ছে, একে অপরের ভালোবাসার পরিপূরক দেখাচ্ছে, সব মুখোশ। মুখোশের আড়ালে এদের কদর্য রূপ, একে অপরকে খুন করার জন্য ব্যস্ত, একে অপরের উপরে ছুরি চালানোর জন্য ব্যস্ত, একে অপরের নিন্দে করানোর জন্য ব্যস্ত। যারা এত কদর্য তারা কিভাবে অন্য কারোর কন্ট্রোভার্সি করতে পারে? তারা কিভাবে দর্শকদের সামনে এসে এত সুন্দর ইনোসেন্ট সেজে ভিডিও করতে পারে?
কিভাবে? যাই হোক, আস্তে আস্তে সব রিভিল হচ্ছে এবং রিভিল করানো হচ্ছে যাতে খোকাবাবু থেকে দৃষ্টিটা অন্যদিকে পৌঁছায়, যাতে খোকাবাবুকে বলার পরিণাম এদের ভুগতে হয়। পরিণাম খোকাবাবুকে যে এই ধরনের বক্তব্যগুলো তারা রেখেছিল, যেটা সত্যি সেটা রেখেছিল, তার জন্য তোমাদের ভুক্তভোগী হতেই হবে। এবং চলো ভোগো, ওয়াইটিতে তোমাদের কদর্য রূপটা আমি বের করে দিলাম। বুঝতে পেরেছো গেমটা কোথায় চলছে? গেমটা ঠিক এই জায়গাতে চলছে, ঠিক এই জায়গাতে চলছে। কিন্তু মানুষই ভাবছে এ ওকে ছিঁড়ে খাচ্ছে, ওকে ছিঁড়ে খাচ্ছে, ওকে ছিঁড়ে খাচ্ছে, ওকে ছিঁড়ে খাচ্ছে। না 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 না, ছিঁড়ে খাচ্ছে না, ছিঁড়ে খাওয়ানো হচ্ছে, ওদের মুখোশ বের করা হচ্ছে। কারণ দোষ তারা একটাই করেছে, যাকে শুরু থেকে সাপোর্ট করেছিল তার বিরুদ্ধে কথা বলেছে, এবং স্ট্রং একজন মানুষ সেই মানুষটার পাশে দাঁড়িয়ে আছে বলেই আজকে এদের মুখোশগুলো খুলে খুলে পড়ছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ভিডিওটা কি অনেক বড় হলো? আচ্ছা যাই হোক, এত বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটা তোমরা কতটুকু গ্রহণযোগ্য করেছো, তোমাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এবং আমি যে অ্যানালাইসিস করেছি সেটা কতটুকু সত্য হতে পারে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।